ঋণের জ্বালা, সুন্দর কতগুলো কাজ আমি এখন দেব আপনাদের, সামান্য কাজ। আপনারা কিন্তু আমাকে জানাতে ভুলবেন না কতটা উপকার পেলেন, কমেন্টসে কিন্তু লিখবেন বা মোবাইলে ফোন করবেন, বলবেন কতটা উপকার পেলেন। পাবেন পাবেন বলেই এতটা জোর দিয়ে কথাটা বলছি। আমার কাছে তো অনেক আসেন, যাদের একটু অর্থ আছে তারা আসেন, আমি তো খুব কম পয়সা নিয়ে অন্যদের তুলনায়। কিন্তু যারা সংস্থান করতে ঋণের জ্বালায় জর্জরিত, তারা পয়সাটা কোথায় পাবেন? তবু যারা দু এক পয়সা জোগাড় করতে পারেন সামান্য, অনেকেই আমার কাছে এসে ঋণ মুক্তির জন্য উপায় নিয়ে যান, সেগুলো আছে, সুন্দর জিনিস আছে, ঋণ মুক্তি আর্থিক প্যাকেজ আছে, সৌভাগ্যপ্রদ ঋণ মুক্তি আর্থিক প্যাকেজ আছে। কিন্তু আজকে আপনাদের বলছি কিভাবে আপনারা নিজে নিজে সুন্দরভাবে আপনারা একটা করতে পারবেন, এটা উপকার হবে আপনাদের, সেই উপায়টা বলছি। শনিবার দিন গোধূলি সময় দেখবেন পঞ্জিকাতে অথবা কি বলবো আপনাদের খবরের কাগজে সূর্যাস্ত লেখা থাকে, দিনের যে সূর্যাস্ত, ওর থেকে আটচল্লিশ মিনিটের মধ্যে করুন কাজটা। আগের থেকে বাজার থেকে একটু কাজলের কৌটো কিনে আনবেন। অনেক সময় প্লাস্টিক প্যাকেটে মোড়ক করা থাকে, প্লাস্টিক প্যাকেটটা ফেলে দেবেন, দেখবেন কাজলের কৌটোটা সাধারণত কালো রঙেরই হয়, ওটাকে নেবেন। শনিবার দেখে যে সময়টা বলেছি ওই সময়টা আম গাছ অথবা অশ্বত্থ অথবা বট গাছে তলায় ওটাকে পুঁতে দিন, নিজের নাম, গোত্র এবং মনের ইচ্ছা জানিয়ে। একটা শনিবারই করতে পারেন, তবে ইচ্ছে করলে পাঁচ শনিবারও করতে পারেন, ভালো ফল দেয়। যদি মনে করেন তাহলে একটা সুন্দর ক্রিয়া দিতে পারি। ক্রিয়াটা হচ্ছে এরকম, একটা সাদা কাগজ নেবেন, তাতে সবুজ কালি দিয়ে লিখবেন আমার নাম এই, ধরুন আপনার নাম কথার কথা সজল দত্ত বা সজল রায়, যাই হোক, বা সজল দাস। তা আপনি লিখলেন আমার নাম সজল দাস, আমার এত টাকার কত পরিমাণ ঋণ হচ্ছে লিখবেন, আমার এত টাকার ঋণ এত দিনের মধ্যে, আবার এখানে লিখবেন দিন সংখ্যা, এত দিনের মধ্যে পরিশোধ হয়ে গিয়েছে। তাহলে কি বললাম? আমার নাম সজল দাস, আমার এত টাকা ঋণ এত দিনের মধ্যে পরিশোধ হয়ে গিয়েছে লিখলেন। নিচে তিনবার লিখবেন thank you universe, thank you universe, thank you universe. তার নিচে লিখবেন আমার ঋণ পরিশোধ করে দেওয়ার জন্য। এইভাবে লেখা শেষ করবেন। বিশ্ব ব্রহ্মাণ্ডকে ধন্যবাদ জানিয়ে, বিশ্ব প্রকৃতিকে, বিশ্ব শক্তিকে ধন্যবাদ জানিয়ে লেখার পরে ওই যে কাগজটাকে আপনার শোয়ার ঘরে বা ঠাকুরের ঘরে একটা জায়গায় লাগিয়ে রাখুন সুন্দর করে। আর প্রতিদিন ওর কাছে যান, আর যে ওই যে কথাটা বলেছেন ওইটাকে বলুন আত্মবিশ্বাস নিয়ে। আমার নাম এই, এত টাকা ঋণ এতদিনের মধ্যে শোধ হয়ে গেছে, thank you universe, thank you universe, thank you universe, আমার ঋণ পরিশোধ করে দেওয়ার জন্য। মনে মনে সুন্দরভাবে ভাববেন আপনার কথা ধ্বনিত হচ্ছে, বিশ্ব ব্রহ্মাণ্ড গ্রহণ করেছে, আপনি আনন্দিত এবং ঋণ শোধ হয়ে গিয়েছে ইতিমধ্যেই, আপনি এখন ঋণ মুক্ত সময় কাটাচ্ছেন। এই আনন্দ উপভোগটা করুন করুন দেখবেন কিছুদিনের মধ্যেই আপনি ভালো ফল পাবেন। একই সঙ্গে দুটো বললাম, আর একটাও একটু বলে দিই। বিয়াল্লিশ দিন কিন্তু একটা কাজ করতে হয়, এটা আর একটা উপায়। তেজপাতার উপর নীল কালি দিয়ে লিখবেন, কি লিখবেন? একটা সংখ্যা। তেজপাতার উপরে নীল কালি দিয়ে বিয়াল্লিশ দিন কিন্তু কাজটা করতে হবে। হ্যাঁ, নীল কালি দিয়ে লিখতে হবে একটা সংখ্যা, ভালো করে লিখে দিন, আমি আস্তে আস্তে বলছি। Four three nine seven six four four one seven, মিলিয়ে নিন। Four three nine seven six four four one seven. এগুলো লেখার পরে ওটাকে একটা মোমবাতির আলোতে হলে ভালো হয়, তো জ্বালিয়ে দিন, খুব ভালো কাজ করবে। ঋণ মুক্তির জন্য কিন্তু ভালো জিনিস দিলাম। ইচ্ছা করলে আপনারা তো আমার বারাসাতের নিজস্ব যে বাড়ি আছে, বালিগঞ্জ, দমদম, এই সমস্ত চেম্বারেও যেতে পারেন এবং প্রচুর লোক ঋণ মুক্তির যে আর্থিক প্যাকেজ নিয়ে উপকার পান। রাজ্যের বাইরে থেকেও অনেকে আসেন, দেশের বাইরে থেকেও অনেকে নেন। অনলাইনের মাধ্যমে আমরা পাঠিয়ে থাকি, অর্থাৎ বাই পোস্ট এবং হোয়াটসঅ্যাপ ইসের মাধ্যমে, কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে থাকি। এটা কথা না, কথা হচ্ছে আপনারা যাতে ভালো থাকেন। খুব খারাপ সময়টা আসতে চলেছে, এর মধ্যে কিন্তু আমাদের নিজেদের জায়গাটাকে ঠিক করে নিতে হবে। তাই আপনাদের বলছি, আপনারা এগুলোর মাধ্যমে খুব ভালো থাকুন। আজ এই পর্যন্তই, নমস্কার।